20 দিন হয়ে গেল সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না পুলিশ। শেখ শাহজাহানের বাড়িতে দ্বিতীয়বার 19 দিন পর অবশেষে ইডি আধিকারিকরা ঢোকে তল্লাশি চালিয়ে 150 কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছে। এছাড়াও শেখ শাহজাহানের বাড়িতে 4 হেভিওয়েট তৃণমূল নেতা নেত্রীর নাম পেয়েছে ইডি আধিকারিকরা, তাদের জেরা করার প্রক্রিয়া শুরু করেছে। এছাড়াও একাধিক নথি উদ্ধার হয়েছে শেখ শাহজাহানের বাড়ি থেকে। কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে ইডি গেলেও এলাকা ছেড়ে পালিয়েছেন শেখ শাহজাহান। এখনও পর্যন্ত শেখ শাহজাহানের কোনো হদিস মেলেনি। তার মধ্যেই কিন্তু এবার তোলপাড় পড়ল রাজ্য রাজনীতিতে। অবশেষে শেখ শাহজাহানের খোঁজ দিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। মুখ ফসকে রাজ্যের কারামন্ত্রী যা বললেন তাতেই তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোথায় আছেন শেখ শাহজাহান? ইডিকে বলে দিলেন কারামন্ত্রী অখিল গিরি। এমনই কিন্তু খবর উঠে আসছে, আর তাতেই কিন্তু চমকে উঠল একেবারে চরম অস্বস্তিতে কালীঘাট। ইডির আধিকারিকদের উপর হামলার ঘটনার পর কেটে গেছে 20 দিন, এখনও অধরা সন্দেশখালী শেখ শাহজাহান। এ নিয়ে ক্রমাগত চাপের মুখে পুলিশ বারবার জানিয়েছে তৃণমূল নেতার খোঁজে তারা সব রকম চেষ্টা চালাচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী অখিল গিরি দাবি করে বসলেন শাহজাহান নাকি রাজ্যের বাইরে রয়েছেন। হাটে হাঁড়িটা কিন্তু একেবারে ভেঙে দিলেন অখিল গিরি। চিকিৎসা করাতে রাজ্যের বাইরে গেছেন তিনি। কারামন্ত্রীর এই দাবি নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। বিরোধীদের দাবি, রাজ্য প্রশাসন শাহজাহানকে আগলে রেখেছে বলে এতদিন যে অভিযোগ উঠছিল তাই এবার প্রমাণিত হয়ে গেল অখিলের মন্তব্যে। এ বিষয়ে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, মন্ত্রী যা বলেছেন তা সম্পূর্ণ তার নিজের বক্তব্য হতে পারে, দল এ বিষয়ে কিছু জানে না। এক্ষেত্রে দলের নীতি খুব পরিষ্কার, কেউ কোনো অপরাধ করে থাকলে দল তার পাশে থাকবে না। গত 5ই জানুয়ারি ইডির উপর হামলার ঘটনা ঘটেছিল সন্দেশখালীতে। এখনও পুলিশের জালে ধরা পড়েননি ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহান। এর মধ্যে রাজ্যপাল থেকে হাইকোর্ট সব পক্ষই ভর্ৎসনা করেছে জেলা পুলিশকে। ন্যাজাট থানাকে অব্যাহতি দিয়ে আদালতের তদন্তের দায়িত্ব দিয়েছে সিটের হাতে। তারপরও কেন শাহজাহানের হদিশ মিলল না, সর্বত্র এই প্রশ্নটাই উঠছে। বৃহস্পতিবারও এই প্রশ্নেরই মুখে পড়েন অখিল। জবাবে তিনি বলেন, শেখ শাহজাহান চিকিৎসার জন্য বাইরে গেছেন, উনি অসুস্থ ছিলেন, তবে এখন কোথায় আছেন নিশ্চিতভাবে পুলিশ তা খুঁজে বার করবে। সেই সঙ্গে তার বক্তব্য, অপরাধীকে ছাড়া হবে না, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছেন না, তিনি হয়তো বাইরে কোথাও আছেন, কিন্তু পুলিশ চুপচাপ বসে নেই। তবে শাহজাহান রাজ্যের বাইরে কোথায় রয়েছেন তা নির্দিষ্ট করে বলতে পারেননি অখিল। তার বক্তব্য, সন্দেশখালীর তৃণমূল নেতা এখন বাংলায় নেই, থাকলে পুলিশ নিশ্চিতভাবে তাকে ধরে ফেলত। মন্ত্রীর বক্তব্য, শাহজাহান আত্মসমর্পণ করবেন কিনা সেটা তার সিদ্ধান্ত, আমি এসব ব্যাপারে কিছুই জানি না।
ইডির কাছে হাজিরা দিতে সমস্যা হলে সময় চেয়ে নিতে পারে। ইডি অনেককে সময় দিয়েছে, এক্ষেত্রেও সময় দিতে পারে। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও শাহজাহানের বর্তমান ঠিকানা নিয়ে দাবি করেছিলেন। তার দাবি ছিল, বেড়মজুর ১ এবং ২ পঞ্চায়েত এলাকার মধ্যেই কোথাও লুকিয়ে রয়েছেন শাহজাহান এবং পুলিশ তা জানে। বিরোধী দলনেতা কটাক্ষ করেছিলেন, শাহজাহানকে পুলিশ আগলে রেখেছে। আমি জানি শাহজাহান কোথায়, আর পুলিশ জানে না। সিট তদন্ত করবে, কিন্তু দলে রাজ্য পুলিশ থাকলে শাহজাহানকে ধরতে পারবে না। সেই সময় বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার পর্যবেক্ষক শঙ্কর চট্টোপাধ্যায়ও দাবি করেছিলেন, পুলিশ এবং সরকারের মদতেই শাহজাহান সন্দেশখালীর বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। সন্দেশখালী প্রাক্তন বিধায়ক সিপিএমের নিরাপদ সর্দারেরও দাবি ছিল, শুক্রবার কোড়াকাঠি থেকে ৩টি মোটর বাইকে দাউদপুরের দিকে রওনা দেন শাহজাহান। সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে তিনি আত্মগোপন করে রয়েছেন। অন্যদিকে শাহজাহান ঘনিষ্ঠরাও বিভিন্ন সংবাদ মাধ্যমে সম্প্রতি দাবি করেছেন, তৃণমূল নেতা এলাকা ছেড়ে যাননি। এতদিন তিনি যাদের উপকার করেছেন তারাই এখন তাকে এবং তার পরিবারকে আশ্রয় দিয়েছেন। বসিরহাট জেলা পুলিশ সূত্রে অবশ্য দাবি, আদালতের নির্দেশে স্থানীয় ন্যাজেট থানার পুলিশ আর কোনো তদন্ত করছে না। ফলে স্থানীয় পুলিশ কর্মীদের কাছে যেসব তথ্য রয়েছে তা পৌঁছাচ্ছে না তদন্তকারীদের কাছে। কিন্তু ঘটনার পর প্রায় ১২ দিন তো তদন্তের দায়িত্ব জেলা পুলিশের হাতে ছিল, তখন কি করছিল তারা? জেলা পুলিশের এক কর্তার কথায়, শাহজাহানকে ধরতে প্রথম থেকেই সক্রিয় ছিল তারা। কিছুটা সময় লাগছিল, চেষ্টা করেও ইডি এবং সিআরপিএফের জওয়ানদের বয়ান রেকর্ড করা যায়নি। সাহায্য না পেয়ে তদন্তের সমস্যা হচ্ছিল পুলিশের। এই বিষয়টি আদালতেও জানানো হয়েছে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড। এবার রাজ্যের মন্ত্রী অখিল গিরি একেবারে বেফাস মন্তব্য করে বসলেন। শেখ শাহজাহান কোথায় বলে দিলেন অখিল গিরি। মুখ ফসকে যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। ইডির হাতে কিন্তু এবার বোমবস্ত্র। শেখ শাহজাহান রাজ্যের বাইরে আছেন, রাজ্যের বাইরে গেছেন শেখ শাহজাহান, চিকিৎসা করাতে গেছেন রাজ্যের বাইরে শেখ শাহজাহান, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অখিল গিরি। এবং তার সাথে সাথে দাবি করলেন অপরাধীকে ছাড়া হবে না। ইডি বা সিবিআই বা রাজ্য পুলিশ তাকে ঠিক খুঁজে বের করবে, তাকে গ্রেপ্তার করবে। এমনকি সে যদি ইডির ডাকে সেদিন সাড়া দিতে না পারে, ২৯শে জানুয়ারি যদি হাজিরা দিতে না পারে, তাহলে কিছুটা সময় চেয়ে নিতে পারে। ইডি তো সবাইকেই সময় দিচ্ছে, এমনই কিন্তু দাবি করলেন অখিল গিরি। আর অখিল গিরিকে কিন্তু পাল্টা একেবারে ধুয়ে দিলেন তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড। এর পরবর্তী পর্যায়ে অখিল গিরির বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি কালীঘাট? কারণ অখিল গিরি যা মন্তব্য করলেন তাতে কিন্তু চরম ফ্যাসাদে পড়ে গেছে কালীঘাট, চরম অস্বস্তিতে পড়েছেন স্বয়ং মমতা ব্যানার্জি। কারণ রাজ্যের ঘাড়েই কিন্তু দোষ চাপাচ্ছে বিরোধীরা, যে রাজ্য পুলিশই নাকি তাকে আগলে রেখেছে, রাজ্য পুলিশ তাকে ধরছে না, এমন অভিযোগ বারবার করছে বিরোধীরা। আর এই অভিযোগের পরপরই কিন্তু এবার বোমা ফাটালেন অখিল গিরি। কার্যত চরম ফ্যাসাদে পড়ে গেল রাজ্য, চরম বিপাকে পড়ল কালীঘাট। পরবর্তী পর্যায়ে ইডি সিবিআই কি পদক্ষেপ নেয়, শেখ শাহজাহানকে ধরতে কি চরম পদক্ষেপ নেবে, রাজ্যের বাইরে এবার যাবে ইডি সিবিআই, তল্লাশি কি চালাবে রাজ্যের বাইরে, কি পদক্ষেপ নেয় ইডি এবং সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।